আমরা এখন আছি মেঘবাড়ি রিসোর্ট Gazipur এ। এই একটু আগে আসলাম আমরা, এসে এখানে এসে লাঞ্চ করব। লাঞ্চ করার জন্য আর করে তারপরে আর একটু ঘোরাঘুরি করব। প্রথম সকালে ব্রেকফাস্টটা শেষ করলাম, করে এখন আমরা সুইমিং পুলের দিকে যাচ্ছি। এইখানে গোসল হবে, মাস্তি হবে, একটু খেলবো, ফুটবল নিয়ে আসছি। তারপরে সুইমিং পুল থেকে তারপরে আমরা আবার রুমে ব্যাক করব। এই যে রুমটা এই পিছনে, এই যে রিসোর্টের ভিতরে এই যে রুম, অনেক, এই যে ভিতরটা একটু ঘুরে দেখায়। ভিতরটা মোটামুটি ভালোই আছে, মনোরম পরিবেশ, খুব নিরিবিলি। পরিবার নিয়ে আসলে আরও ভালো লাগবে। এটা লোকেশনটা এটা Gazipur এর ভিতরেই পড়ছে। এটা কাঞ্চন ব্রিজ দিয়ে এসে হাতের বাম হাতে টার্ন নিয়ে কিছু দূর আসলে মেঘবাড়ি রিসোর্ট বললে যে কেউ দেখিয়ে দিবে। অলরেডি খেলা শুরু হয়ে গেছে। এখানে সামনে আমাদের মুরাদ ভাই। মুরাদ ভাই কি স্ট্রাইকার? স্ট্রাইকার বস, এই পাশে বস আছে, বস। তারপরে এই পাশে আমাদের হাসান ভাই, তারপরে ওয়াসি, আলাউদ্দিন ভাই, পিকুল। পিকুল একটু পরে আমরা খেলবো, নামবো। নামার আগে একটু এই যে খেলে তারপরে আমরা শাওয়ার নিব, শাওয়ার নিয়ে তারপরে অন্য কাজ। ঠিক আছে, everybody, see you again next time, bye bye. আসসালামু আলাইকুম। আমরা এখন ডাইনিংয়ে চলে আসলাম। সুইমিংয়ে সাঁতরায় সবার কষ্ট হয়ে গেছে। এখন আমরা খাওয়া শুরু করব।
হ্যাঁ, আমি ভালো করে তাই না?
মনোরম পরিবেশে ন্যাচারাল খাবার, আশা করি ভালোই হবে।
ওয়াসি সবার ওই পাশ থেকে।
এই পাশে আছে মুরাদ ভাই,
নেন, আপনি নেন, আপনি নেন।
আলাউদ্দিন ভাই, সাইফুল আজাদ বস, হাসান ভাই, পিকুল, ওয়াসি ছবি তোলায় ব্যস্ত, সাইদ ভাই, মৃত্যুঞ্জয়, মনির ভাই।
হুম হুম নেন।
শুরু করি না? রোস্ট, গরুর মাংস, সবজি। আর কেউ নিবে?
ভাই, এগুলো কি এখন ফেলাবো না বন করে দিবেন?
আমাদের এদিকে দুইটা কোপ দিও।
এটা আকাশবাড়ি রিসোর্টে দাঁড়িয়ে আছি, ফোয়ারা, নাইস সিনারি, মানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য। এই যে উপরে একটা ক্যাফে আছে, এখানে যে সিঁড়ি ওঠার। এখন আমরা রুমের দিকে যাব। খাওয়া দাওয়া শেষ করলাম, লাঞ্চ শেষ করে আমাদের কিছু কলিগ সামনে ধূম্র শলাকা নিয়ে ব্যস্ত। অলরেডি এটা আছে রিসোর্টের সামনে। এইখানে চেইন স্মোকার কে কে? চেইন স্মোকার
খবর নাই আমাদের।
যে ভিডিও করে।
না, মৃত্যুঞ্জয়।
এই আপনি যে সর্বনাশ করতেছেন কেমনে বাঘে ধরে মট মট করে খেয়ে গেল। কি সিট সিট দেখছেন কি
এরা খুব দৌড়াতে পারে, বুঝছেন?
3,
এটা হলো মদ্দা হরিণ আর ওই দুটো মায়া হরিণ।
12, 2 14টা।
আচ্ছা, কে খাওয়াতে পারবেন হরিণের মাংস?
এ ভাই, এটা স্পেসিফিক বলে বলার কোনো অপশন আছে না, বুঝছেন?
ফারুক ভাই পারবে
বলে কয়ে খাওয়ানো যায় না, এটা হলো
মরমরে খাওয়া যায় না,
কিভাবে মিলে যাবে?
ব্যাটে বলে মিলিয়ে গেলে আপনার হয়ে যাবে।
ব্যাটে বলে মিলে গেলে হয়ে যাবে। আমরা তো মাঝে মাঝে যে পাই সেটা হলো খুব রেয়ার, এখন আরো বেশি কষ্ট হয়ে গেছে।
বাঘ এটা দেখেন, ওল দেখছেন কত বড়, এটা হোলা।
এই যদি হরিণ মারা যায়, প্রপার কারণ ব্যাখ্যা করা লাগবে স্যার।